মন আছে। এই হৃদয় সিংহাসনে যাকে বসানো কথা ছিল, সেই হৃদয় সিংহাসনে আমরা স্ত্রী পুত্র আত্মীয় স্বজনকে বসিয়ে রেখেছি। যেই মুখ দিয়ে কৃষ্ণ গুণগান করার কথা ছিল, সেই মুখ দিয়ে আমরা সারা দিবারাত্রি কতই না বাজে পেশাল আকথা কুকথা বলে সময় নষ্ট করছি। যেই চক্ষু দিয়ে ছিল ভগবান, যে চক্ষু দিয়ে কৃষ্ণের রাধা গোবিন্দের রূপ মাধুরী দর্শন করার কথা ছিল, সেই চক্ষু দিয়ে আমরা কত খারাপ বস্তু দর্শন করছি। যেই কর্ণ দিয়ে কৃষ্ণ নাম কৃষ্ণ গুণগান শ্রবণ করার কথা ছিল, সেই কর্ণ দিয়ে কত বাজে কথা, গালিগালাজ, বচনা, বাজে কথা, বাজে গান শ্রবণ করছি। এতে করে কি হচ্ছে? আমাদের মনুষ্য জীবনটা নষ্ট করছি। যে মনুষ্য জীবন পাওয়ার জন্য স্বয়ং দেবতারাও ভগবানের কাছে প্রার্থনা করেন। হরে কৃষ্ণ, সবাই বলেন হরে কৃষ্ণ। তাই কি বললেন নরোত্তম দাস ঠাকুর ভক্তি মহাজন, তিনি একটি ভজনে বললেন, অমনে মন জনমে হরি না ভজিলে সে তুই মানুষ কবে। মানুষের আকার হলে কি হয় মন কর হব তের কাম, নইলে বদনে কেন না বলো মন কৃষ্ণ গোবিন্দ নাম। একবার কৃষ্ণ গোবিন্দ বলো রে ভাই, ও তোমার মানব জীবন বিফলে যায় কৃষ্ণ গোবিন্দ ভলো রে ভাই। ওই সাদের জনম বিফলে যায় কৃষ্ণ গোবিন্দ ভলো রে ভাই। ওরে জীবনের বেলা পড়িয়ে যায় রাধে কৃষ্ণ একবার বলো রে ভাই। নরোত্তম দাস ঠাকুর কি বললেন, এত সুন্দর দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে আমরা আমাদের সময় কতভাবে নষ্ট করছি। অনেক মানুষ আছে বাবা বলেন, আমার মেয়ে বিয়ে দিই, ছেলেকে বিয়ে করি, নাতি নাতন আসলে তারপর আমি হরি ভজন করব, কৃষ্ণ ভজন করব। কিন্তু দেখুন, যারা এখনো পর্যন্ত বৃদ্ধ হয়েছে, নাতি নাতন ছেলে মেয়ে বিয়ে দিয়েছে, তাদের কাছ থেকে একবার খবর নিয়ে দেখেন যে তারা ফ্রি আছে কিনা হরি ভজন করার জন্য। কি বলবে জানেন? তাদের কাছে গেলে বলা হয় নাতিকে নিয়ে স্কুলে যেতে হয়, আর শাশুড়িকে বলবে আপনি বসে না থেকে উড়ানোর তো ঝাড়ু দিতে পারেন, টুকটাক কাজ করতে পারেন। তখন তার এত দুঃখ, এত আঘাত লাগে, সেজন্য অনুশোচনা করে, হে ভগবান, সময় থাকতে সত্যি তোমার জন্য দুইটা ফোঁটা নয়নের জল আমি দিতে পারলাম না। সময় থাকতে এই হাত দিয়ে রাধা গোবিন্দ নিতাই গৌর চরণে তুলসী চন্দন অর্পণ করতে পারলাম না। কিন্তু আজ এমন এক সময়ের সম্মুখীন হয়েছি যে সময়ে না আমি পারবো সংসারে শ্রদ্ধার পাত্র হতে, না পারবো আমি ভবসিন্ধু পার হওয়ার জন্য রাধা গোবিন্দের ভজন করতে। শেষ প্রান্তে এসে হাহাকার ছাড়া, অনুশোচনা ছাড়া কিছুই নাই। তাই কথা যদি বলতে হয় কৃষ্ণ কথা বলুন, পথে যদি চলতে হয় কৃষ্ণের পথে চলুন, ভজন যদি করতে হয় কৃষ্ণ ভজন করুন। যদি মনুষ্য জীবনকে সার্থক করতে চান, দেখুন আপনার আগে যারা আসছে।